আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামিলীগ ফিরছে এবং নতুন রূপে ফিরছে। আপনারা তো ইতিমধ্যেই জেনেছেন সজীব ওয়াজেদ জয় তিনি যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। যুক্তরাষ্ট্রের নির্বাচন অনেক কিছু নির্ভর করে আওয়ামী লীগ কীভাবে ফিরবে, কিন্তু এটা সত্য জানা গিয়েছে একটা বিষয়, আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের ইলেকশনের পরপরই তার এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে একটা আহ্বায়ক কমিটি গঠন করবে এবং তা প্রকাশ করবে। কিন্তু এই আহ্বায়ক কমিটির মধ্যে কারা কারা থাকবে এখনও সেটা ভালোভাবে জানা যাচ্ছে না। সেটা আমেরিকা নির্বাচনের পরপরই ভালোভাবে ক্লিয়ার হবে এবং তা জানা যাবে এবং আওয়ামী লীগ তার আগের পূর্ণরূপ নিয়ে ফিরবে। কিন্তু অনেক কিছুই সংস্কার হবে এবং অনেক পট পরিবর্তন হবে। কিন্তু যুক্তরাষ্ট্রের ইলেকশন অনেক কিছু নির্ভর করে, কারণ ডক্টর ইউনূসের সাথে আপনার ডেমোক্রেট যারা আছে তাদের সাথে অনেক সুসম্পর্ক। হিলারি ক্লিন্টন বলেন এবং জো বাইডেন এবং জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট যে আছে এই কমলা হ্যারিস, এদের সাথে খুব ভালো সম্পর্ক। কিন্তু এখন পুরো বিশ্বের মধ্যে যুদ্ধ অবস্থা, এই যুদ্ধ অবস্থার মধ্যে আমেরিকা আবার তাদের প্রেসিডেন্ট পরিবর্তন করে না, তারা তাদের ভাইস প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট করে ফেলে। এখন যদি যুদ্ধ অবস্থা থাকে তাহলে কিন্তু ডেমোক্রেট আবার ক্ষমতায় আসতে পারে, তার মানে কমলা হ্যারিস প্রেসিডেন্ট হতে পারে। আর যদি যুদ্ধ অবস্থা একটু মানে কমে যায় তাহলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে ডেমোক্রেটের পাওয়ার কমে যাবে, রিপাবলিকান পাওয়ারে চলে আসবে। সেক্ষেত্রে একটু সুবিধা কমে যাবে কার? আপনার ডক্টর ইউনূসের। তখন আওয়ামী লীগের একটু ফায়দা হবে, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার মোদির সাথে খুব একটা ভালো সম্পর্ক আছে, আওয়ামী লীগের একটু পজিটিভ দিক হবে। আওয়ামী লীগ সেজন্য লবিস্ট নিয়োগ করেছে, এখন দেখা যাক কি হয়। আর এটা কিন্তু সত্য, আওয়ামী লীগ আগের থেকেও অধিক শক্তি নিয়ে আসবে এবং সংস্কার করে এবং ভালো ভালো নেতা এই আওয়ামী লীগের আহ্বায়ক কমিটিতে দেখা যাবে। সেটা খুব দ্রুতই হবে, প্রসেসিং চলতেছে। আমেরিকার ইলেকশন শেষ হওয়ার পর পরে এটা ঘোষণা দেওয়া হবে, মিডিয়ার মধ্যে সকলে জানতে পারবে এই তিন চার মাস পর পরই। এখন সব দিক দিয়ে পর্যালোচনা করে এখন আপনার ঘোষণা করা হচ্ছে না, কিন্তু সব কিছু প্রসেসিংয়ে আছে। আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক আছেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, তারা আপনারা আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আওয়ামী লীগ কীভাবে ফিরে আসে তা তখনই দেখতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের সকলকে সংগঠিত থাকতে হবে। যে যেখানেই থাকেন সকলে সকলের সাথে যোগাযোগ স্থাপনা করবেন এবং যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা তৃণমূল কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করবেন। কারণ আপনি যদি তাদের মনোবল চাঙ্গা না রাখেন, কমিটি ঘোষণা দেওয়ার পরও সংগঠন অনেক সুসংগঠিত হবে না। তো সুসংগঠিত করে রাখতে হলে আপনাদের সকলের প্রয়োজন রয়েছে, তৃণমূল এবং জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের এবং মহানগর পর্যায়ের সকল নেতার প্রয়োজন রয়েছে। আর আওয়ামী লীগ যদি আগের পুনরূপে আসে, কিন্তু আগের মতো দুর্নীতি, সন্ত্রাসী যা অনেকজন ছিল ওইরকম করতে করা যাবে না, কারণ জনগণের আস্থা অর্জন করতে হবে। জনগণের আস্থা অর্জন আস্থা অর্জন করতে হলে সুন্দর সুসংগঠিত রাজনীতি করতে হবে, ফ্রেশ ইমেজের লোকদেরকে আপনার নেতৃত্বে আনতে হবে। কিছু সাহসী নেতৃত্বেরও প্রয়োজন আছে, ওরাও থাকবে, কিন্তু ফ্রেশ ইমেজেরও নেতৃত্ব আনতে হবে। যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করতে হবে, হাইব্রিডদেরকে যাচাই করে নেতৃত্বে রাখতে হবে, যাতে আওয়ামী লীগে কোনো দুষ্কৃতিকারী ঢুকে আবার আওয়ামী লীগের নাম খারাপ না করতে পারে, ছাত্রলীগের নাম খারাপ করতে না পারে, যুবলীগের নাম খারাপ করতে না পারে। আগের ভুলগুলো এখন আর করা যাবে না, কারণ হেলমেট বাহিনী অনেকেই এখন শোনা যাচ্ছে অন্য দলের ছিল, আওয়ামী লীগের ছাত্রলীগের নাম খারাপ করার জন্য তারা অনেক অপকর্ম অপকর্ম করেছে, এখন তারা ফ্লাশ হচ্ছে। সেটা যাতে দ্বিতীয়বার আর না ঘটে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকেও পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসতে পারবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বায়ক কমিটি যেটা হবে সেখানে অনেক ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এবং যারা দক্ষ সংগঠন চালাতে তারা আসবে। কোনো হাইব্রিড সুবিধাবাদী চামচা এই আওয়ামী লীগে আমরা আর দেখতে চাই না। নেত্রী নেত্রী যখন দেশে আসবে তখন নেত্রী আবার আওয়ামী লীগের হাল ধরবে, সেটাও আমরা বিশ্বাস করি, এবং নেত্রী আমাদের আওয়ামী লীগকে আমৃত্যু সার্ভ করবে, এটাও আমরা বিশ্বাস করি। এ বিষয়ে আপনারা যা বলেছি মোটামুটি সেটা বুঝতে পেরেছেন। আর বাকি কোনো তথ্য আসলে ইনশাল্লাহ আমি সেই বিষয়েও আপনাদের সাথে মোটামুটি আলোচনা করব। এখন এতটুকুই, ধন্যবাদ।